প্রত্যেক বাঙালি বাড়িতেই রুই মাছ বা কাতলা মাছ বোধহয় সব থেকে বেশি রান্না হয়। একঘেয়ে যাতে না হয়ে যায় সেই জন্য নতুন নতুন রেসিপি দরকার হয় আমাদের। আজকে আমি শেয়ার করছি it's by Madhulika থেকে দুটো নতুন কাতলা মাছের রেসিপি, অনেকের কাছেই নতুন। কথা দিতে পারি খেতে কিন্তু এই দুটোই অসাধারণ হয়, অবশ্যই একবার বানিয়ে দেখবেন। হ্যালো নমস্কার, it's by মধুলিকায় আপনাদের সকলকে স্বাগত। মুখের স্বাদ বদলাতে এই রান্নাটা অনায়াসে করে ফেলা যায়, খেতে ভীষণ ভালো আর তেল মশলা কম, সুতরাং শরীরের জন্য ভালো। গন্ধরাজ ভাপা কাতলা আজকের প্রথম রেসিপি। নিয়ে নিয়েছি সাড়ে চারশো গ্রাম কাতলা মাছ, পেটির টুকরো হলেই খুব ভালো হয়। এক চা চামচ নুন মাখিয়ে প্রথমেই পেটিটাকে ম্যারিনেট করে রেখে দেবো পনেরো মিনিট। এইভাবে আগে থেকে নুন মেখে মাছটাকে ম্যারিনেট করে রাখলে মাছটার টেস্টটা কিন্তু অনেক বেড়ে যায়। একটা গন্ধরাজ লেবুর জেস্টটা বার করে নেব। ঠিক একবারই কিন্তু ঘষবো একটা জায়গায়, তার বেশি নয়, তা নাহলে কিন্তু সাদা অংশটা বেরিয়ে এলে তেতো হয়ে যাবে। একটা গন্ধরাজ লেবুর রস লাগবে, এখানে মোটামুটি তিন টেবিল স্পুন রস আছে। কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিতে হবে, তার জন্য বারো থেকে চোদ্দোটা কাঁচা লঙ্কা টুকরো করে মিক্সিতে পেস্ট বানিয়ে নিচ্ছি। পুরোটা লাগবে না, এর মধ্যে থেকে এক চা চামচ লাগবে। জল ঝরিয়ে রাখা টক দই নিয়ে নিয়েছি এক কাপ। আগের দিন রাত্রিবেলা ছাঁকনির মধ্যে বা মাসলিন ক্লথের মধ্যে দই ঝুলিয়ে রেখে দিলে জলটা পুরো বেরিয়ে যায়। সেই জল ঝরানো টক দই নিয়ে নিয়েছি এক কাপ। নুন দিয়ে দিয়েছি এক চা চামচ, চিনি দিয়ে দিচ্ছি এক চা চামচ, কাঁচা লঙ্কা বাটা এক চা চামচ, গন্ধরাজ লেবুর রস আড়াই চা চামচ। মাছটা ম্যারিনেট করার সময় নুন দিয়েছিলাম, সেই বুঝেই কিন্তু নুনটা দেবেন। আমি স্বাদ মতো দিয়েছি এক চা চামচ। আর লেবুর যে জেস্টটা আছে সেটাও দিয়ে দিচ্ছি এক চা চামচ। বাকিটা গার্নিশ করার জন্য রেখে দিয়েছি। গোলমরিচের গুঁড়ো এক চা চামচ আর কর্নফ্লাওয়ার এক চা চামচ। কর্নফ্লাওয়ারটা দিলে মশলাটা মাছের গায়ে লেগে থাকবে, সেই জন্যই কর্নফ্লাওয়ার দেওয়া। যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে কিন্তু ময়দা দিতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, এই মেশানোটা খুব ইম্পর্টেন্ট। সব মশলা একসাথে খুব ভালো করে যাতে মিশে যায়। সর্ষের তেল দেবো এক টেবিল চামচ, এর বেশি কিন্তু দেবেন না, তাতে কিন্তু সর্ষের তেলের গন্ধ হয়ে যাবে। সর্ষের তেল ততটাই দিতে হবে যাতে সর্ষের তেলে আলাদা করে কোনো গন্ধ না হয়। খুব ভালো করে সর্ষের তেলটাও মিশিয়ে নেবো মশলার সাথে। এইবারে মাছগুলো দিয়ে দেবো এক এক করে, প্রত্যেকটা মাছের মধ্যে যাতে সমানভাবে মশলাটা লেগে যায়। গন্ধরাজ ভাপা কাতলা বানাতে হলে কিন্তু একদম ফ্রেশ মাছ লাগবে। যদি কখনো মনে হয় যে মাছটা অতটা ফ্রেশ নয়, সেই ক্ষেত্রে এই রান্নাটা না করাই ভালো। আর যেই মশলা আমরা ইউজ করছি সেটা গোলমরিচ হোক, কাঁচা লঙ্কা বাটা হোক, সঙ্গে সঙ্গে করে নিলে খুব ভালো হয়, তাহলে কিন্তু রান্নার টেস্টটা আরও ভালো আসে। মশলা মাখানো মাছগুলো, দইয়ের মশলা মাখানো মাছগুলো এবার এক এক করে আমি দিয়ে দিচ্ছি একটা টিফিন বক্সের মধ্যে, বা যে কোনো ঢাকা দেওয়া বাটি নিলেও হবে। এমন বাটি নিতে হবে যাতে কোনোভাবে সেখানে জল না ঢোকে, ভাপানোর সাথে কোনোভাবেই যাতে স্টিম না ঢোকে। যদিও আমরা জল ঝরানো টক দই ইউজ করছি, কিন্তু তার সত্ত্বেও গন্ধরাজ লেবুর রস আমরা নিয়েছি, সেটার জন্য খানিকটা জল জল কিন্তু হয়ে যাবে আর মাছ থেকেও খানিকটা জল বেরোয়। উপর দিয়ে দিয়ে দেবো কাঁচা পাকা লঙ্কা। দিয়ে প্রথমে একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ঢেকে নিচ্ছি, তারপরে ঢাকনাটা লাগাবো। এইভাবে করলে কিন্তু কোনোভাবেই আর আলাদা করে জল ঢুকবে না। এবার একটা কড়াইয়ের মধ্যে প্রথমে দিয়ে দেবো জল, তারপরে একটা স্ট্যান্ড দিয়ে তার উপরে টিফিন বক্সটা বসিয়ে দেবো। এমনভাবে বসাবো যাতে টিফিন বক্সটার গায়ে জলটা ডাইরেক্টলি, মানে গরম জলটা ডাইরেক্টলি না লাগে। এইবারে ঢেকে এটাকে ভাপাবো কুড়ি মিনিট। কুড়ি মিনিট বাদে ঢাকা খুলে দেখে নেব মাছটা সিদ্ধ হয়েছে কিনা। একটা ছুরি দিয়ে মাছের গায়ে ঢোকালে যদি সেটা খুব সহজেই ঢুকে যায়, তার মানে মাছটা একদম সিদ্ধ হয়ে গেছে। ঢুকতে যদি সময় লাগে তার মানে মাছটা পুরোটা সিদ্ধ হয়নি। তৈরি হয়ে গেল গন্ধরাজ ভাপা কাতলা মাছ। সার্ভ করবেন গরম ভাতের সাথে। গরম ভাতের সাথে এটা খেতে সব থেকে বেশি ভালো লাগে। তবে যারা ডায়েটিং করছেন তারা স্যালাডের সাথে এই মাছটা খেতে পারেন, ভীষণই ভালো লাগবে খেতে। এই সহজ সুস্বাদু মাছের রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আজকে যে দুটো রান্না শেয়ার করছি, দুটো রান্নাই অত্যন্ত সহজ, বাড়িতে থাকা উপকরণ দিয়ে বানানো যায় এবং খেতে কিন্তু অভিনব হয়। আজকের দ্বিতীয় রেসিপি katla macher দম। খুব সহজে এবং খুব কম উপকরণ দিয়ে, ইনগ্রেডিয়েন্টস দিয়ে বানিয়ে ফেলা যাবে এই রান্নাটা, কিন্তু খেতে অসাধারণ হবে, এটা আমি প্রমিস করতে পারি। এবং আমি জানি এটা আপনারা সবাই বানাবেন, দেখি আপনারা বুঝতে পারবেন যে কতটা ভালো হবে খেতে আর বানানো কতটা সহজ। চলুন রান্নাটা শুরু করা যাক। আমি প্রথমেই নিয়েছি কাতলা মাছ সাড়ে ছশো গ্রাম, একটু বড় বড় করে টুকরো করে কেটে নেওয়া। গাদা এবং পেটি দুটোই নিয়েছি। প্রথমেই হাফ চা চামচ নুন দিয়ে মাছটাকে ভালো করে মেখে ম্যারিনেট করে রেখে দিতে হবে অ্যাটলিস্ট পনেরো মিনিট, নাহলে কিন্তু মাছে নুন ঢুকবে না। এবার একটা বড় বাটিতে নিয়ে নেব দুই টেবিল চামচ পেঁয়াজ আর পাকা লঙ্কা বাটা আর তিন টেবিল চামচ টমেটো বাটা, হাফ চা চামচ আদা বাটা, এক চা চামচ জিরে গুঁড়ো, নুন স্বাদ মতো, আমি এখানে এক চা চামচ নুন দিয়েছি, টক দই একশো গ্রাম আর মিষ্টি দই একশো গ্রাম। মিষ্টি দইটাই কিন্তু এটার স্পেশাল ইনগ্রেডিয়েন্ট। গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখতে হবে যে মিশ্রণটা যাতে একদম মসৃণ হয়। ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে আর কোনো লাম্পস নেই, মিশ্রণটা একদম মসৃণ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো হাফ টেবিল চামচ ময়দা। ভালো করে মিশিয়ে নিতে হবে। ময়দাটা দেওয়ার কারণ যে ময়দাটা না দিলে কিন্তু দইটা ফেটে যেতে পারে, সেই জন্যই ময়দাটা দেওয়া। আর একটুখানি ঘনও হবে ঝোলটা, মাছের ঝোলটা ময়দাটা অনেকটা ঘনও করে দেবে। দিয়ে দেবো মাছের টুকরোগুলো। প্রত্যেকটা মাছের টুকরো যাতে ম্যারিনেটের সাথে ম্যারিনাডের সাথে মিশে যায়, প্রত্যেকটা মাছের টুকরো যাতে দইয়ের মিশ্রণটার মধ্যে ডুবে যায়, সেইভাবেই কিন্তু দিতে হবে।
মাছগুলো উল্টে পাল্টে পুরো মিশিয়ে নিচ্ছি। নিয়ে এইবার এটাকে ম্যারিনেট করে রাখতে হবে অ্যাটলিস্ট পনেরো মিনিট। আপনারা আধ ঘন্টা থেকে ছ ঘন্টা ম্যারিনেট করতে পারেন, সব থেকে কম সময় হচ্ছে পনেরো মিনিট। গরম মশলা থেতো করে নেব। দিয়েছি দু দু ইঞ্চি দারচিনি, দুটো এলাচ আর একটা লবঙ্গ। এইভাবে থেতো করে নিতে হবে। হয়ে গেল প্রিপারেশন, আর কিছু নেই করার। এবারে রান্নাটা শুরু করা যাক। আমি রান্নাটা কড়াইতে করব। কড়াইতে প্রথমে নিয়ে নেব এক টেবিল চামচ সাদা তেল বা রিফাইন্ড অয়েল, আমি এখানে রাইস ব্র্যান অয়েল নিয়েছি, আর এক চা চামচ ঘি। পুরো রান্নাটা কিন্তু ঘিতে করা যায়, কিন্তু স্বাস্থ্যের কারণে ঘিতে না করাই ভালো। দুটো শুকনো লঙ্কা খানিকক্ষণ ভেজে নেব, নিয়ে এবারে দিয়ে দেব গরম মশলা, গোটা গরম মশলা। গোটা গরম মশলাটা ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এইবারে দিয়ে দেবো দুটো থেকে তিনটে তেজপাতা, এইভাবে কেটে দিয়ে দিচ্ছি। তেজপাতাটার সাথে গরম মশলাটা আর শুকনো লঙ্কা এক মিনিট মতো একটু ভেজে নিয়ে এবারে ম্যারিনেট করে রাখা মাছটা দিয়ে দেবো এর মধ্যে। মাছটা দেওয়ার আগে গ্যাসটা বন্ধ করে দেবেন, নাহলে কিন্তু দই আছে, দইটা ফেটে যেতে পারে, তাহলে কিন্তু রান্নাটা খারাপ হয়ে যাবে। একটা একটা করে মাছের টুকরো এইভাবে বসিয়ে দিচ্ছি, আর উপর দিয়ে দিয়ে দেবো বাকি দইয়ের মিশ্রণটা। এই সময় কিন্তু আমার গ্যাস বন্ধ করা আছে। দইটা পুরো দেওয়া হয়ে গেলে এবারে গ্যাসটা জ্বালিয়ে দিতে হবে, একদম সিমে করে ঢাকা দিয়ে রান্না করতে হবে পাঁচ মিনিট। পাঁচ মিনিট হয়ে গেছে। এইবারে মাছগুলো একটা একটা করে আমরা উল্টে দেব। খুব সাবধানেই উল্টাতে হবে, মাছ কিন্তু এখন সিদ্ধ হয়েই এসেছে আর নরম মাছ, ভেঙে যাতে না যায়। এক পিঠ কিন্তু হয়ে গেছে, দেখাই যাচ্ছে। এইবারে আর ঢাকা দিয়ে রান্না করব না, এইবারে আমরা ঢাকা ছাড়া রান্না করব, যাতে গ্রেভিটাও অনেকটা কমে যাবে আর মাছটাও পুরো সিদ্ধ হয়ে যাবে। ঢাকা দিলে মাছটা বেশি সিদ্ধ হয়ে ভেঙে যেতে পারে, সুতরাং ঢাকা ছাড়াই রান্না করতে হবে, যাতে গ্রেভিটা অনেকটা কমে আসে আর স্বাদটাও অনেকটা ভালো হয়ে যায়। এই সময় দিয়ে দেবো দুটো পাকা লঙ্কা। কাঁচা লঙ্কা থেকে পাকা লঙ্কার টেস্টটা কিন্তু ডিফারেন্ট, খেতে কিন্তু ভালো লাগবে। পনেরো মিনিট বাদে দেখা যাচ্ছে উপরে তেল পুরো ভেসে উঠেছে, মাছগুলো পুরো সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও কিন্তু একদম কমে গেছে। একটুখানি নাড়িয়ে দিয়ে এইবারে দিয়ে দেব কাঁচা পাকা লঙ্কা।
এটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন। ঝাল কিন্তু ওই যে প্রথম পাকা লঙ্কা দিয়েছিলাম আর পাকা লঙ্কা বাটা দিয়েছিলাম সেটাতেই হয়ে যাবে, তবে ঝাল খুব বেশি হবে না, কারণ প্রচুর পরিমাণে দই আছে। দই বেশি থাকলে কিন্তু ঝাল অনেক কম হয়। katla macher dom একদম রেডি টু সার্ভ। গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগবে। আপনারা এটা পোলাওয়ের সাথেও সার্ভ করতে পারেন, সেটাও ভীষণই ভালো লাগবে। গন্ধরাজ ভাপা কাতলা আর katla macher dom ঠিক যেভাবে বানিয়েছি একদম ওইভাবে বানিয়ে দেখবেন। আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আমি জানি দুটো রেসিপি আপনাদের ভীষণ ভালো লাগবে। রেসিপি দুটো ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, Eats by Madhulika subscribe করে আমার পাশে থাকবেন। কম তেলে দারুণ দারুণ রান্না করুন, খুব ভালো থাকুন, সারা বছর খুব ভালো কাটান। দেখা হচ্ছে খুব শিগগিরই আরও কিছু দুর্দান্ত রেসিপির সাথে। Happy cooking, thank you.